আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমরা জানার চেষ্টা করছি দক্ষিণ আমেরিকার দেশ, রাজধানী, মুদ্রা ও সরকার পদ্ধতি। আজকে পাঁচটি দেশ দিব, পরবর্তীতে আরও দেশগুলো নিয়ে আলোচনা করব। দেশ, রাজধানী, মুদ্রা, সরকার পদ্ধতি। একটা কথা বলে রাখা ভালো, আজকে যেই দেশগুলো দিচ্ছি বা দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে সবগুলো দেশেই প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট সরকার পদ্ধতি বা রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতি সেখানে দেখা যায়। প্রথমে রয়েছে আর্জেন্টিনা, যার রাজধানী হচ্ছে বুয়েনস আইরেস, মুদ্রার নাম পেসো, সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত। 2 নম্বরে আছে ব্রাজিল, যার রাজধানীর নাম হচ্ছে ব্রাসিলিয়া, মুদ্রার নাম হচ্ছে রিয়াল, সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত। 3 নম্বরে আছে কলম্বিয়া, কলম্বিয়ার রাজধানী হচ্ছে বোগোতা, রাজধানীর নাম বোগোতা, মুদ্রার নাম পেসো, রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতি। কলম্বিয়াও রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতি। 4 নম্বরে আছে পেরু, পেরুর রাজধানী হচ্ছে লিমা, মুদ্রার নাম হচ্ছে নিউবোসল, সরকার পদ্ধতি হচ্ছে রাষ্ট্রপতি শাসিত। 5 নম্বরে আছে সর্বশেষ যে রাষ্ট্রটি নিয়ে আলোচনা করছি, উরুগুয়ে। উরুগুয়ের রাজধানী হচ্ছে মন্টিভিডিও, মুদ্রার নাম পেসো, সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত। এগুলো বিভিন্ন পরীক্ষা আসে, জেনে রাখা অন্তত ভালো এবং বিদেশ গমনেও অনেক ভালো হবে। ধন্যবাদ।